আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব, সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে যে তিনটি বার্তা পাঠালেন ট্রাম্প। এবার ভেনেজুয়েলা নিয়ে হঠাৎ কেন জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করলেন ট্রাম্প। আরও জানিয়ে দেব, দক্ষিণ সুদানে সেনাবাহিনীর বিমান হামলায় নিহত চল্লিশ জন। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেন চুক্তি চূড়ান্ত করতে পুতিনের সঙ্গে আলোচনায় বসছেন ট্রাম্পের দূত ও জামাতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে যে তিনটি বার্তা পাঠালেন ট্রাম্প। সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে তিনটি বার্তা পাঠালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাও আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ, মধ্যপ্রাচ্যে মিত্রগোষ্ঠীর সমর্থন বন্ধ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমে সীমাবদ্ধতার মতো শর্ত। তবে সেগুলো নাকচ করে দিয়েছে তেহরান। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের এসসিওর সঙ্গে পাঁচ দিনের যৌথ সন্ত্রাসবিরোধী মহড়া শুরু করেছে ইরান Revolutionary Guard Corps I R G C. মহড়ার লক্ষ্য ছিল সীমান্ত অতিক্রমকারী সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে যৌথ প্রতিক্রিয়া, তথ্য ভাগাভাগি এবং দ্রুত পদক্ষেপের সমাধান বৃদ্ধি। এ বিষয়ে আইআরজিসি মুখপাত্র জানান, ইসরায়েল নতুন আগ্রাসন শুরু করলে আরও কঠোর জবাব পাবে। এর মধ্যেই সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে তিনটি শর্ত দিয়ে বার্তা পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেগুলো নাকচ করে দিয়েছে তেহরান। এতে আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক চাপ উভয়ই বাড়ছে বলে মনে করেছেন অনেকে। ইরানের এক পার্লামেন্ট সদস্য নিশ্চিত করেছেন, ট্রাম্প সৌদি যুবরাজের মাধ্যমে তিন শর্ত দিয়েছেন: ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ, মধ্যপ্রাচ্যে মিত্রগোষ্ঠীর সমর্থন বন্ধ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমে সীমাবদ্ধতা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জাপানের পররাষ্ট্রমন্ত্রী তোশিমিৎসু মোটেগিকে বলেছেন, ইরানীয় কূটনীতির আস্থা পুনরুদ্ধারের দায়িত্ব যুক্তরাষ্ট্রের। এ সময় তিনি যুক্তরাষ্ট্রকে সততার ভিত্তিতে কথাবার্তা শুরু করার আহ্বান জানান। এদিকে জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি মার্কিন নীতিকে বিশ্ব শান্তির প্রধান হুমকি হিসেবে অভিহিত করেছেন। একই সঙ্গে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে মুসলিম দেশগুলোর ঐক্য ও সহযোগিতা জোরদার করার আহ্বান জানিয়েছেন। ভেনেজুয়েলা নিয়ে হঠাৎ কেন জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করলেন ট্রাম্প? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলা নিয়ে আলোচনা করতে গত সোমবার তার শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে ওভাল অফিসে বৈঠক করেছেন। অন্যদিকে তার প্রতিপক্ষ নিকোলাস মাদুরো দাসত্বের শান্তি প্রত্যাখ্যান করেছেন। ফলে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপের আশঙ্কা বাড়ছে। ট্রাম্প যখন ক্যারিবীয় অঞ্চলে বড় ধরনের নৌসেনা মোতায়েন করেছেন, মাদক পাচারকারী সন্দেহে নৌগুলোতে বোমাবর্ষণ করেছেন এবং ভেনেজুয়েলার আকাশসীমা এড়িয়ে চলতে সতর্কবার্তা দিয়েছেন, ঠিক তখনই এই বৈঠক অনুষ্ঠিত হল। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটকে এই বৈঠক নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি নিশ্চিত করছি প্রেসিডেন্ট এই বিষয় এবং অন্যান্য বিষয় নিয়ে তার জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠক করেছেন। কারাকাসের সঙ্গে কয়েক মাস ধরে চলা উত্তেজনার পর ট্রাম্প কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কিনা তা বলতে রাজি হননি লেভিট। তিনি বলেন, আমি অবশ্যই বৈঠকের নির্দিষ্ট বিবরণ দিতে যাচ্ছি না। তবে লেভিট ভেনেজুয়েলার মাটিতে মার্কিন সেনা মোতায়েনের সম্ভাবনা উড়িয়ে দেননি। তিনি বলেন, প্রেসিডেন্টের হাতে অঞ্চলগুলো বিকল্প রয়েছে এবং আমি তাকেই সেসব নিয়ে কথা বলতে দেব। মাদুরো ওয়াশিংটনের বিরুদ্ধে তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টার অভিযোগ এনেছেন। কারাকাসে এক সমাবেশে তিনি হাজার হাজার সমর্থকের উদ্দেশ্যে বলেন, ভেনেজুয়েলা দাসত্বের শান্তি চায় না। মাদুরো বলেন, আমরা শান্তি চাই, তবে সার্বভৌমত্ব, সমতা ও স্বাধীনতা নিয়ে শান্তি চাই। তিনি আরও বলেন, আমরা দাসত্বের শান্তি চাই না, উপনিবেশের শান্তিও চাই না। অনুষ্ঠানে পতাকা হাতে সমর্থকদের সঙ্গে মাদুরো মঞ্চে নাচতে দেখা যায়। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম যুদ্ধ বিমানবাহী জাহাজ এবং অন্যান্য যুদ্ধজাহাজ ওই অঞ্চলে মোতায়েন করেছে। ট্রাম্প প্রশাসন কথিত একটি মাদক চক্রকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছে এবং দাবি করেছে ওই চক্রটি মাদুরো পরিচালনা করেন। ওয়াশিংটন বলছে, সেপ্টেম্বরে শুরু করার সামরিক বাহিনী মোতায়েন উদ্দেশ্য হল ওই অঞ্চলে মাদক পাচার দমন করা। তবে কারাকাস জোর দিয়ে বলেছে, এই পদক্ষেপের চূড়ান্ত লক্ষ্য হল সরকার পরিবর্তন। ট্রাম্প গত রোববার নিশ্চিত করেছেন, জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর এই প্রথম তিনি মাদুরোর সঙ্গে ফোনে কথা বলেছেন। তবে আলাপকালে তিনি বিস্তারিত কিছু জানাননি। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি বলবো না এটি ভালো বা খারাপ হয়েছে, এটি একটি ফোন কল ছিল। The New York Times জানিয়েছে, ট্রাম্প ও মাদুরো সম্ভাব্য বৈঠকের বিষয়ে আলোচনা করেছেন। অন্যদিকে the Wall Street journal জানিয়েছে, মাদুরো ক্ষমতা ছাড়লে তার জন্য সাধারণ ক্ষমার শর্ত আলোচনায় ছিল। রিপাবলিকান সিনেটর মার্কোয়ান মুলিন গত রোববার সিএনএনের স্টেট অব the unit টকশোতে বলেন, যুক্তরাষ্ট্র মাদুরোকে রাশিয়া বা অন্য কোনো দেশে চলে যাওয়ার সুযোগ করে দিতে পারে। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার প্রয়াত বামপন্থী নেতা হুগো চাভেজের রাজনৈতিক উত্তরসূরি মাদুরোর কর্টেল অব the সাসোদ এর প্রধান হিসেবে অভিযুক্ত করেছে। একই সঙ্গে তাকে ধরিয়ে দিতে পারলে পাঁচ লাখ ডলার পুরস্কার দেওয়ার হবে বলে ঘোষণা দিয়েছে। ভেনেজুয়েলা ও তার মিত্র দেশগুলো বলছে, এমন কোন সংস্থার অস্তিত্ব নেই। এছাড়া যুক্তরাষ্ট্র গত বছরের প্রেসিডেন্ট নির্বাচনে বৈধ বিজয়ী হিসেবে মাদুরোকে স্বীকৃতি দেয়। দক্ষিণ সুদানে সেনাবাহিনীর বিমান হামলায় নিহত চল্লিশ জন। দক্ষিণ সুদানের দক্ষিণ কর্দোফান অঞ্চলে ভয়াবহ বিমান হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। গত শনিবার তিরিশ নভেম্বর কোমোগ্রামে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দাদের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। নিহতদের দাফন কাজে অংশ নেওয়া দুই ব্যক্তি গত সোমবার বিষয়টি নিশ্চিত করেন। মানবাধিকার সংগঠন এমার্জেন্সি লাইন্স জানিয়েছে, সেনাবাহিনী পরিচালিত বিমান হামলা সরাসরি গ্রামটির একটি নার্সিং স্কুলে আঘাত আনে। হামলায় ডজন খানেক শিক্ষার্থী সহ বহু বেসামরিক নাগরিক নিহত হন। হেইবান গ্রামের বাসিন্দা কাফি কালু বলেন, বিমান হামলার খবর পেয়ে সেখানে যাই, গিয়ে দেখি নার্সিং স্কুলে আগুন জ্বলছে, সবাই আগুন নেভানোর চেষ্টা করছে এবং লাশ দাফন করছে। প্রায় চল্লিশ জনকে কবর দিতে হয়েছে। আরেক বাসিন্দা টি ইসা জানান, আমরা চল্লিশের বেশি কবর খুঁড়েছি। ঘটনাটি ছিল খুবই মর্মান্তিক। তবে নাম প্রকাশ না করার শর্তে এক সামরিক কর্মকর্তা দাবি করেছে, সেনাবাহিনী কখনো বেসামরিক মানুষকে লক্ষ্য করে হামলা চালায় না। যদিও দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে চলমান সংঘাতে সেনাবাহিনীর হামলায় বারবার সাধারণ মানুষের প্রাণহানির অভিযোগ উঠেছে। দক্ষিণ সুদানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এবং তাদের মিত্র Sudan People's Liberation Movement North বর্তমানে দারফুর ও দক্ষিণ কর্দোফানের বড় অংশ নিয়ন্ত্রণে রেখেছে। গুরুত্বপূর্ণ মহাসড়কের নিয়ন্ত্রণ ফিরে পেতে তীব্র লড়াই চলছে সেনাবাহিনী ও আরএসএফ এর মধ্যে। জাতিসংঘ জানায়, শুধু নভেম্বর মাসে দক্ষিণ কর্দোফানের ছোট গ্রামগুলো থেকে নিরাপত্তাহীনতার কারণে প্রায় পাঁচ হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে। চলমান এই যুদ্ধ এখন পর্যন্ত লাখো মানুষের প্রাণ কেড়েছে এবং এক কোটি বিশ লাখ মানুষকে বাস্তুহারা করেছে। ইউক্রেন চুক্তি চূড়ান্ত করতে পুতিনের সঙ্গে আলোচনায় বসছেন ট্রাম্পের দূত ও জামাতা। ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করতে আজ মঙ্গলবার দুই ডিসেম্বর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনার। খবর আল আরাবিয়ার। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলে আসছে তিনি ইউক্রেন যুদ্ধের ইতি টানতে চান। তার প্রশাসনের ভাষায় এটি একটি রক্তস্নান ও প্রক্সি যুদ্ধ। গত আগস্টে আলাস্কায় পুতিনের সঙ্গে শীর্ষ বৈঠক করলেও এখন পর্যন্ত মার্কিন প্রশাসন যুদ্ধ অবসানে কোনো আশার আলো দেখাতে পারেনি। এর আগে গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের আঠাশ দফা খসড়া শান্তি প্রস্তাব ফাঁস হয়ে গেলে ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলো তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। তাদের অভিযোগ, এটি ন্যাটো ইউক্রেনের এক পঞ্চমাংশ ভূখণ্ডে রাশিয়ার নিয়ন্ত্রণ ও ইউক্রেনের সেনাবাহিনীর সীমাবদ্ধতার মতো মস্কোর প্রধান দাবিগুলোর পক্ষে। এরপর ইউরোপীয় দেশগুলো পাল্টা শান্তি প্রস্তাব দেয়। জেনেভায় আলোচনায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেন জানায়, তারা যুদ্ধের অবসান টানতে একটি হালনাগাদ ও পরিমার্জিত শান্তি অবকাঠামো তৈরি করেছে। পুতিন জানিয়েছেন, চলমান আলোচনা কোনো খসড়া চুক্তি নয় এবং এমন কিছু প্রস্তাব নিয়ে যা ভবিষ্যতের চুক্তি ভিত্তি হতে পারে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, পুতিন উইটকফ বৈঠকটি মঙ্গলবার দিনের দ্বিতীয়ার্ধে হবে। তবে রাশিয়ার রেড লাইন কি সে বিষয়ে তিনি কোনো তথ্য দিতে অস্বীকৃতি জানান। তার মতে, এই ধরনের আলোচনায় প্রকাশ্য বক্তব্য তেমন সহায়ক নয়। হোয়াইট হাউসের এক কর্মকর্তার মতে, উইটকফের রাশিয়া সফরে কুশনারও সঙ্গী হবেন। পুতিন একাধিকবার বলেছেন তিনি শান্তি আলোচনায় প্রস্তুত, তবে ইউক্রেন যদি কোনো সমঝোতা প্রত্যাখ্যান করে তাহলে রুশ সেনারা আরও অগ্রসর হবে এবং বেশি জমি দখল করবে। প্রো ইউক্রেনীয় মানচিত্র অনুযায়ী রুশ বাহিনী বর্তমানে ইউক্রেনের উনিশ শতাংশেরও বেশি অর্থাৎ এক লক্ষ পনেরো হাজার ছয়শো বর্গ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করেছে, যা দুই বছরের আগের তুলনায় এক শতাংশ বেশি। দু হাজার পঁচিশ সালে রুশ সেনারা অগ্রযাত্রা দু হাজার বাইশ সালের পর সবচেয়ে দ্রুত গতির। এর মধ্যে গত সোমবার রুশ সামরিক কমান্ডাররা পুতিনকে জানান, রুশ বাহিনীর সামনে সারির ইউক্রেনীয় শহর পোক্রোভস্ক এবং ভোভচানস্ক দখল করেছে। মার্কিন কর্মকর্তাদের মতে, এই যুদ্ধে এ পর্যন্ত বারো লাখেরও বেশি মানুষ নিহত বা আহত হয়েছে। ইউক্রেন কিংবা রাশিয়া কেউ নিজেদের ক্ষয়ক্ষতির সংখ্যা প্রকাশ করে না।